Airport security officer ঝামেলা করলো আল্লু অর্জুনের সাথে, কিন্তু সেজে গুজে ছোটি বাচ্চি টাইপ মুখ করে রেখেছে কেন দিশা পাটানি? আরেকদিকে এক্স এর কনসার্টে গিয়ে ভাইরাল Hania আমির অ্যান্ড জাহ্নবীর কারণে নেটবাসী টের পেল সিদ্ধার্থ কিয়ারাকে কতটা ভয় পায়। আরে বাপরে, আমিরের এক্স ওয়াইফ তো দেখি পুরাই লুক চেঞ্জ। উ লালা, Malaika আরোরা তো ইভেন্টে এক ঝটকা সবাইকে ফেল করিয়ে দিল। থাকছে আরো ভিডিও, সঙ্গেই থাকুন। প্রথমে আসি হানিয়া আমিরের কাছে। শত তরুণদের ক্রাশ হানিয়া আমির কি গেল এক্স আজিম আজহারের কনসার্টে? এই ভিডিও ভাইরাল হওয়ার পর তো হানিয়া অ্যান্ড আসিমের নাম মিলিয়ে হাসিম নামটা আবার ভাইরাল হচ্ছে। আবার ভাইরাল বলছি কারণ দুই হাজার আঠারো উনিশ সালের দিকে দুইজন তো পাকিস্তানি শোবিজের মোস্ট লাভ কাপল হিসেবে পরিচিত ছিল। যদিও কোভিডের পরে আসিম জানায় they are just good friend, and এরপর তাদেরকে ওইভাবে আর দেখাও যায়নি। অ্যান্ড এতদিন পরে তাদেরকে একসাথে দেখে নেটিজনদের তো পুরনো ফিলিংস জেগে উঠেছে আর কি। বাট সিঙ্গল আপুদের ডিমান্ড জেগেছে সিদ্ধার্থের মতো জীবন সঙ্গী পাবার। না মানে জাহ্নবী অ্যান্ড সিদ্ধার্থ সিনেমা প্রমোশনে এখন খুব একসাথে ঘুরে বেড়াচ্ছে। অ্যান্ড একটা ইভেন্টে জাহ্নবী শাড়িতে সেই লুক নিয়ে আসে, কিন্তু হঠাৎ ফটো সেশনে নজরে আসে আরে সিদ্ধার্থ দেখি জাহ্নবীর কোমরে হাতই রাখলো না, বা এত নিষ্পাপ সিদ্ধার্থ। যদিও অনেকের দাবি কিয়ারা ডেফিনেটলি ভালোই টাইটের উপর রাখে সিদ্ধার্থকে। যাই হোক, বোঝাই যাচ্ছে সিদ্ধার্থ প্লেয়ার হলেও আসল Controller কিন্তু কিয়ারা। অ্যান্ড আপুরা, আপনারাও যদি হন Controller তাহলে চালাকের এই প্লেয়ার অ্যান্ড Controller এই কাপল টি শার্টটা কিন্তু পুরোই পারফেক্ট। যাই হোক, এদিকে আরেকটা ইভেন্টে দিশা পাটানি তো নীল পরি হয়ে হাজির, সাজ তো দিয়েছে একশোতে এক হাজার, কিন্তু ভিলেন টাইপ লুক দিয়ে রেখেছে কেন? মালাইকাকে দেখে ইনসিকিউরিটিতে পড়েছে নাকি? কারণ ওই সেম ইভেন্টে Malaika আরোরা ছিল অ্যান্ড এখানে এমন গ্ল্যামারাস ইভেন্টে নিজেকে যেভাবে প্রেজেন্ট করেই যাচ্ছে আসলে অবাক করার মতো। বাট আসল তাক তো দিচ্ছে আমিরের এক্স ওয়াইফ কিরণ রাও। ডিভোর্সের পরে তার এমন নতুন গেট আপে ডিফারেন্ট ভাব দেখে অনেক দুষ্ট নেটিজনেরা মনে করছে আমিরকে আফসোস ফিল করানোর জন্য করছে নাকি।
अच्छा।
ফাইনালি আসি আল্লু অর্জুনের কাছে। Allu Arjun তো আরেকটু হলেই পুষ্পা মুডে চলে যেত, যদিও পুষ্পাগিরি সব জায়গায় মনে হয় চলে না। কাহিনী হলো এয়ারপোর্টে চেকিংয়ে Allu Arjun বোধহয় মুখ না দেখিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সিকিউরিটি অফিসার তাকে ছাড়তে নারাজ। প্রথমে চশমা খুলালো, কিন্তু তাতেও লাভ না হওয়ায় বেচারা Allu Arjun অর্ধেক মাস্ক খুলে রক্ষা পেল। অ্যান্ড বোঝাই যাচ্ছে Allu Arjun মেবি ভালোই বিরক্ত। বেচারা বোধহয় ভেবেছিল আরে সোয়াগ দেখালেই তো হবে, চেহারা দেখানোর দরকারটা কি।